ঘরে বাইরে প্রবল চাপে শুভেন্দু। বাইরে বিভিন্ন আন্দোলন তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সংগঠিত করার চেষ্টা করলেও সেই সমস্ত আন্দোলন থেকে রাজনৈতিক ফায়দা Suvendu Adhikari তুলতে ব্যর্থ হয়েছে। ফলে দলের উচ্চ নেতৃত্ব, দলের কর্মীদের খুব একটা বিশ্বাসভাজন Suvendu Adhikari এই মুহূর্তে আর নেই। আবার দলের অন্দরেও তার ডাকে সাড়া দিচ্ছে না অনেকেই। শোনা যায় নিজের ঘনিষ্ঠ কিছু বিধায়ক ছাড়া বাকিদের সঙ্গে তার সম্পর্ক অত্যন্ত খারাপ। সেই ঘটনারই প্রতিফলন ঘটেছে গতকাল। কিছুদিন আগে আমরা সকলেই জানতে পেরেছি যে BJP র সদস্যতা অভিযান চলেছে। কিরকম সদস্যতা অভিযান? লোক ধরে ধরে তাদেরকে বোঝানো এবং একটা নাম্বারে মিসড কল দেওয়া, ফলে তারা BJP র সদস্য হবেন। এই সদস্যতা অভিযান BJP টার্গেট দিয়েছিল বাংলায় 1 কোটি সদস্য করতে হবে। সেই টার্গেট পূরণে BJP ব্যর্থ হয়েছে। 30 লাখও সদস্য তারা সংগ্রহ করতে পারেনি। এইরকম ব্যর্থতার মুখে BJP র কেন্দ্রীয় নেতৃত্বের পক্ষ থেকে Sunil Bansal BJP র সাংসদ এবং বিধায়কদের নিয়ে সভা করেছেন এবং প্রচন্ড তিরস্কার করেছেন বঙ্গ BJP র নেতৃত্বকে। Sukanta Majumdar, Suvendu Adhikari সহ বঙ্গ BJP র তাবড় তাবড় নেতৃত্ব সেখানে উপস্থিত ছিলেন। Sunil Bansal, যিনি পরবর্তী BJP র দেশের সভাপতি হওয়ার দৌড়ে আছেন, তিনি তীব্র তিরস্কার করে জানিয়েছেন এবং স্পষ্টতই বলেছেন যে যারা এই কাজ অর্থাৎ সদস্যতা অভিযান যারা সম্পূর্ণ করতে পারলেন না তারা অপদার্থ, ভবিষ্যতে তারা কিভাবে বিধানসভা ভোটে টিকিট পায় তা দেখে নেওয়া হবে। এইরকম পরিস্থিতিতে চাপ বেড়েছে শুভেন্দু অধিকারীর ওপর, তার কারণ তিনি বিরোধী দলনেতা। Sunil Bansal অর্থাৎ BJP র কেন্দ্রীয় নেতৃত্ব নির্দেশ দিয়েছেন যে বিধায়কদের এলাকায় থাকতে হবে, বিধায়কদের এলাকায় ঘুরতে হবে। তার কারণ BJP র কেন্দ্রীয় নেতৃত্বের কাছে যে রিপোর্ট গেছে সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে BJP র এমএলএ যারা আছে, এমপি যারা আছে, অর্থাৎ জনপ্রতিনিধি যারা আছে, তারা নিজের এলাকায় সময় দেন না, নিজের এলাকার মানুষের সঙ্গে সময় দেন না। তাই কেন্দ্রীয় নেতৃত্ব নির্দেশ দিয়েছেন নিজের এলাকার এমএলএদের অর্থাৎ বিধায়কদের নিজেদের এলাকায় ঘুরতে হবে এবং সদস্যতা সংগ্রহ অভিযান করতে হবে। এই নির্দেশ মতো Suvendu Adhikari BJP র যে কেন্দ্রীয় কার্যালয়, রাজ্যের BJP র কেন্দ্রীয় কার্যালয় অর্থাৎ 8 মুরলীধর সেন লেনের অফিসে একটি বৈঠক ডেকেছিলেন বিধায়কদের নিয়ে। এই মুহূর্তে আমরা জানি BJP র বিধায়ক সংখ্যা 77 থেকে কমে 65-66-র আশেপাশে। Suvendu Adhikari বৈঠক করার জন্য ডেকেছিলেন সমস্ত বিধায়কদের। বৈঠকের মূল বিষয় ছিল সদস্যতা অভিযান, কিভাবে সদস্য সংগ্রহ করা যায়। যেই সদস্য সংগ্রহের জন্য টার্গেট 1 কোটি, সেই সদস্য সংখ্যা 30 লক্ষ পেরোয়নি, তাই এই নিয়েই বৈঠক।
এইরকম একটি গুরুগম্ভীর বৈঠক কে ডেকেছেন? ডেকেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari, অর্থাৎ যার নেতৃত্বে বিধানসভায় BJP লড়াই করছে। সেই শুভেন্দু অধিকারীর ডাকে শোনা যাচ্ছে 30 জনের বেশি বিধায়ক উপস্থিত হয়নি। অর্থাৎ ভেবে দেখুন, 66 জন BJP র বিধায়ক সংখ্যা বর্তমানে, সেখানে শুভেন্দু অধিকারীর ডাকে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানে 30 জনের বেশি বিধায়ক অনুপস্থিত। কিছুদিন আগে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছিল যে আমরা গেট বা দরজা বা জানলা কিছু একটা খুললে BJP 50-এর নিচে চলে যাবে। তাহলে সেই বার্তাই কি এই বৈঠক থেকে আসছে? তার কারণ Suvendu Adhikari তো বিরোধী দলনেতা, তার ডাকে 30 জনের বেশি BJP বিধায়ক তারা অনুপস্থিত। তাহলে আমরা কি ধরে নিতে পারি যে তারা BJP দল থেকে বেরোনোর শুধুমাত্র অপেক্ষা করছেন, কবে তৃণমূল কংগ্রেসের দরজাটা ফাঁকা হবে আর তবেই তারা তৃণমূল কংগ্রেসে জয়েন করবে? এইরকম পরিস্থিতিতে শুভেন্দু অধিকারীর নেতৃত্বের ওপর ভরসা রাখতে পারছেন না BJP র বিধায়করা। ঠিক কি প্রতিবেদন উঠে এসেছে খবরের কাগজে সেটা স্ক্রিনে রইল, আমি একবার পড়ে শোনাচ্ছি, আপনারা দেখুন এবং শুনুন। বর্তমান খবরের কাগজে এই প্রতিবেদনটি বেরিয়েছে 12ই ডিসেম্বর। বিরোধী দলনেতার ডাকা বৈঠকে এলেন না অর্ধেক BJP বিধায়ক। গোটা দেশের মধ্যে BJP র সদস্য হওয়ার ঝোঁক উল্লেখযোগ্যভাবে কম বাংলায়। খোদ Amit Shah এসে কলকাতায় 1 কোটি সদস্য করার টার্গেট দিয়ে গিয়েছেন। নির্ধারিত সময় শেষ হয়ে গেলেও লক্ষ্যমাত্রার ধারে কাছে পৌঁছতে পারেনি বঙ্গ BJP. সূত্রের দাবি, এখনো পর্যন্ত 20 লাখের আশেপাশে সদস্যের নাম গেরুয়া ডায়েরিতে নথিভুক্ত হয়েছে, যা নিয়ে সম্প্রতি কেন্দ্রীয় সাধারণ সম্পাদক তথা রাজ্যের দায়িত্বপ্রাপ্ত নেতা সুনীল বানসালের তোপের মুখে পড়েছিলেন বাংলার BJP বিধায়করা। তার মূল্যায়নে রাজ্যের বিধায়কদের অধিকাংশই অযোগ্য। 2026 বিধানসভায় তাদের টিকিটকে দেয় সেই চরম হুঁশিয়ারি দিয়েছেন সর্বভারতীয় BJP র পরবর্তী সভাপতি হওয়ার দৌড়ে থাকা বানসাল। কেন্দ্রীয় নেতার এই নির্দেশে বিধায়কদের নিয়ে সদস্য সংগ্রহ অভিযানে গতি আনতে বিরোধী দলনেতা বুধবার বিশেষ বৈঠক ডাকেন। যদিও 6 মুরলীধর সেন লেনের পার্টি অফিসে আয়োজিত অফিসে অধিকাংশ বিধায়ক গড় হাজির ছিলেন। সূত্রের দাবি, এই মুহূর্তে রাজ্য বিধানসভায় 66 জন বিধায়ক রয়েছে পদ্ম শিবিরে, যার মধ্যে 30 জন এমএলএ এদিনের বৈঠকে অনুপস্থিত ছিলেন, যা বিরোধী দলনেতার সার্বিক নেতৃত্বের উপরই বড়সড় প্রশ্ন তুলে দিল। BJP র অন্দরে চর্চা, পরিষদীয় দলের উপর থেকে বিরোধী দলনেতার রাশ আলগা হচ্ছে। ঘনিষ্ঠ বিধায়ক ছাড়া BJP র অধিকাংশ এমএলএদের সঙ্গে দলনেতার সম্পর্ক অত্যন্ত খারাপ। বিধানসভায় এবং তার বাইরে বিভিন্ন সময় এই তালমিলের অভাব প্রকট হয়েছে। প্রায় অর্ধেক বিধায়ক তার ডাকায় বৈঠক এড়িয়ে যাওয়ার মধ্যে বিভিন্ন বার্তা দেখছেন ওয়াকিবহাল মহল। অর্থাৎ স্পষ্ট যে BJP দলের অভ্যন্তরেই শুভেন্দু অধিকারীর গ্রহণযোগ্যতা নেই।
যেই 66 জন বর্তমান BJP র বিধায়ক রয়েছেন তারাই তাদের অধিকাংশ, অর্থাৎ তাদের 50% বিধায়ক মনে করেন Suvendu Adhikari BJP র নেতৃত্ব দেওয়ার জন্য অযোগ্য। তারা শুভেন্দু অধিকারীর নেতৃত্ব মেনে নিতে চাইছেন না। ফলে BJP তাদের সদস্য কিভাবে সংগ্রহ করবে, BJP তাদের সংগঠন কিভাবে গোছাবে, সামনে মাঝে এক বছর, সামনে 2026 বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটের আগে BJP যে চূড়ান্ত লেজে গোবরে অবস্থায় রয়েছে তা এই বৈঠক থেকেই বোঝা যাচ্ছে। BJP র একজন পার্মানেন্ট রাজ্য সভাপতি নেই, সেখানে কার্যকরী সভাপতি হিসাবে কাজ চালাতে হচ্ছে Sukanta Majumdar কে। আর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে মানতে চাইছে না তার বিধানসভা কলিগরাই। এইরকম পরিস্থিতিতে দেখার যে যারা শুভেন্দু অধিকারীর নেতৃত্ব মানতে চাইছে না তারা কত তাড়াতাড়ি BJP দল ত্যাগ করে অন্যান্য দলে যান, অথবা BJP দল কত তাড়াতাড়ি শুভেন্দু অধিকারীকে বিরোধী দলনেতা থেকে সরিয়ে দেয়। এইরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন, আপনারা দেখলেন বর্তমান পত্রিকার প্রতিবেদন। আপনারা নিজেরাও বর্তমান পত্রিকার প্রতিবেদনটি পড়ে নিতে পারবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। আপনাদের মূল্যবান মতামত এই এপিসোড সম্পর্কে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।